নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অঞ্জনস ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো আজকে শারদীয় দুর্গাপূজার নবমী। তো নবমীর দিন এই যে আমরা একটু আসছি রমনা কালী মন্দিরে। তো দেখেন কত ভক্তরা আসছে। দেখেন এগুলো, এটা হচ্ছে বাহিরের সাইডটা, এটা গেটের বাইরে। অনেক মুখরোচক খাবারও বসছে এখানে, স্বাদের স্বাদের খাবার আছে এখানে, মুখরোচক। বাচ্চাদের খেলনাও আছে। হ্যাঁ দেখেন গেটের ভিতরটা ঢোকার মতো অবস্থা নাই, এত লোক। আর গেটটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর দুই পাশে যে খাবার দাবার,
এ পাপড়ি কোথায় যাচ্ছে?
এখানে অনেক খাবার দাবার, এখানে অনেকগুলো জুয়েলারি করতেছে। এই আমিতি, এখানে আমিতি ভাজা হচ্ছে। যে এখানে যে পাপড়ি আর পাপড়ির বাবা যেতেছে। তো এখানে প্রচুর দোকান বসছে। এই যে পুরুষ আর মহিলাদের যার লাইন আলাদা করে দিছে। এই যে এটা হচ্ছে মহিলাদের লাইন, এটা হচ্ছে পুরুষদের লাইন। দেখুন মায়ের মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই যে চূড়াটাও কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
কমিটির সদস্য উপস্থিত আছেন জুবরাল আলী জুয়েল, মহানগর নেতা। সুধীমণ্ডলী, ধন্যবাদ সাইফুল হক ভাইকে, তিনি প্রাণের টানে মায়ের টানে আমাদের মাঝে ফিরে এসেছেন।
দেখেন অসংখ্য ভক্ত, এত পরিমাণে ভক্ত।
ধন্যবাদ বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে রমনা কালী মন্দিরের পক্ষ থেকে আপনাদের সবাইকে।
পাপড়ি এখন রোলার আইসক্রিম নিচ্ছে। মজা, অনেক মজা। যে ভাই বানাইতেছে, ভাই এটা কিভাবে শিখছেন? এখানে কি সব ফল টল আছে? এখানে চিপড়া দেন নাকি?
কি খাইতেছেন মে? বেল কি ভালো জিনিস?
হুম, পছন্দ।
খান।
পাপড়ি বেল খায় না।
এই metro rail, metro rail.
Bag সাবধানে বহন করুন এবং আপনাদের যাদের সাথে শিশুরা আছে, বাচ্চারা আছে, তাদের প্রতি বিশেষ সতর্কতা অবলম্বন করুন, তারা যাতে হারিয়ে না যায় সেক্ষেত্রে লক্ষ্য রাখুন। সকলে যার যার বাম দিক দিয়ে এক লাইনে ধীরে ধীরে এগিয়ে যান।
হ্যাঁ, আমরা রমনা কালী মন্দির, শাঁখারী বাজার, তাঁতি বাজার, মায়ের অপূর্ব সুন্দর মুখ দর্শন করে আসলাম। তো এখন আমরা আসছি এই যে গেম বক্সে, আর গেম বক্সে পাপড়ির অনেক পছন্দের পছন্দের খাবার আছে। আজকে কি খাইবা পাপড়ি?
অনেক কিছু।
হ্যাঁ, কি অর্ডার দিছ?
নুডলস, চাউমিন আর চিকেন ফ্রাই।
আর এখানে বস এই যে মোবাইল চাপতেছে। এই যে এখন আমরা চাউমিন খাবো। এই যে পাপড়ি পছন্দের খাবার এসে বসছে চাউমিন।
নাও, এই যে সামিজ নাও, এই যে সামি।
এই যে এখানে আবার অনেক পদের খাবার আসছে। এটা যেন কি কেএফসি, এটা mushroom
French fry, chicken, এটা chicken fry.
Chicken fry.
নাও খাও।
তো এখন অনেক রাত্র হয়ে গেছে, তাই এখন আর বাচ্চা কাচ্চা নাই, সবাই বাসায় চলে গেছে। তো প্রতিদিন এটা খোলা থাকে।